বইয়া তারা খাইতাছে।
আমরা রেড করি তো স্যার, তারা তো জানবো, তারা
করলে হইতো না তো। এক সপ্তাহ বাদে ওই দিক দিয়ে আপনারা 12 জন পাঠাইবেন, আমরা ওই দিক দিয়ে। ওই যে সবখানে এনে বইয়া পুরা খাই তারা। ওইখানে এমন অবস্থা, মানে
এটি আমরা ভাঙিয়ে দিব, কদিন পর পর ভাঙিয়ে দিব।
ভাঙ্গিয়ে কোনো লাভ নাই তো, যে বিক্রি করে তারে ধরতে লাগবো। তে হে যে কোনো ব্যক্তি হোক, ধরতে লাগবোই। নাইলে আমরা, আপনারা ফ্লপ হয়ে যাবো কিন্তু। আমরা যদি আপনারা কাজ করি, বিএসএফ এর কাজ যদি আমরা করতে লাগে, তাহলে তো ফ্লপ হইব পুলিশ এবং বিএসএফ। বিএসএফ এর আমি গতকালকেও কইছি, এখানে তারা প্রচুর, দেখো কি অবস্থা, কি অবস্থা দেখো না, এটা সিধাই থানা থেকে কত দূর? বিছনা টিছনা মানে পুরা খাওন থেকে আরম্ভ করে পুরা সারাদিন এখানে বয়া খায়। তে আপনারা থানায় বয়া থাকেন।
সিভিল ড্রেসে ধরা লাগবো স্যার তারা।
আমরা পুরা
জঙ্গলের মধ্যে বয়ে রাখা লাগবো।
এদিক থেকে প্ল্যান করে ধরছি তো, ধরে লয়ে গেছি। এটা কদিন পর পর করি, অভিযান করি তো স্যার।
তাহলে কে কে বিক্রি করতেছে, কে কে কই পায় তারা এতটি মাল কই পায়?
Phone number, phone.
Phone number তো আনতে নেই। ওই ফোন একটা পাইছি।
বারবার ফোন আয় এখন।
নাম্বার কালেক্ট করো, কে কে বিক্রি করতেছে। এটা তো মোহনপুর এক, আমি যদি পুলিশ ইন্সপেক্টর হইতাম, আমি 24 ঘন্টা লাগে, 8 ঘন্টার মধ্যে মোহনপুর থেকে বাইর করলাম কোন বেড়া এটা। Norok khai kun saimaya oro mal phal tongo? Saimaya da?
Khobor maya bole.
Khobor maya? Tar mane norok bo rang chajak ta o jaga phal tongmani bwswk man? Oroni hoite bwswk man?
Prai age rok to raid khlai phaio. Chwng mo chanai rok rom rom klang thang. Kintu mo
Chanai romwi yale sabo phalamo se ma naituknai. Chanai no simi roma bai ding tam khainai se. Daily, আমি তো ডেইলি দৌড়ানি দিই তারারে।
আমরা কালকে লয়ে গেছি, দুইটা স্কুটি লয়ে গেছি এখান থেকে।
আউট ড্রেস এদিকে আইও, সিভিল ড্রেস হাবদি। উগ্রপন্থী দমন করে লাই, এই সাধারণ ব্যাপার কি কোনো ইয়ে আছে? এটা কত কত শক্ত কাজ এটা। এখনো আছে জঙ্গলে কয়েকটা ঢুকে রয়েছে। এখনো তারা বাইরে হচ্ছে না।
এরিয়াটা বহুত বড় তো, একদম জঙ্গল, প্রচুর জঙ্গল, জঙ্গলের ভিতরে ঢুকে জায়গা।
আমার এখন মেলার উদ্বোধনী আমি তাড়া করে যেতেছি, এখানে আমার এখন ব্যস্ত হয়ে যাইতেছে। এটা তাড়াতাড়ি খুঁজে বার করো, নাইলে আমি ডিজিরে আইনা ছেড়ে দেখাবো, এটা কিছু করে না কয়ে। এসব ঠিক না। ওই ফোন নাম্বারটা করে এখানে কে কে লিস্ট করে আমারে দো।
ঠিক আছে।
মেলার মাঠের ঘটনা দেখছো তো, কি অবস্থা? এটা কেরে হইছে? এটা কেরে হইছে? এর লেগে হইছে। এটা কালকে হের পরিবার খাইব, এরপরে আমার পরিবারে ঢুকবো। এটা আমরা সবার, সবার প্রবলেম করে এটা ভাবতে লাগবো।